পৃথিবীতে সব ধরনের অভ্যাসের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে কারো সাথে কথা বলার অভ্যাস এই অভ্যাসটা দুই একদিনে হয় না নিয়ম করে রোজ একটু একটু করে কথা হয় তারপর আস্তে আস্তে মায়া জন্মায় আর মায়া জন্মাতে জন্মাতে যখন তার নেশায় পরিণত হয় ঠিক তখনই তা অভ্যাসের রূপ নেয় এই যে কারোর সাথে কথা বলার যে অভ্যাস আপনার অজান্তেই সৃষ্টি হয় আপনার ভালো থাকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনি হারিয়ে ফেলবেন তখন কথা হওয়ার মুহূর্তে হঠাৎ কথা না হওয়া আপনাকে আরো চরম ডিপ্রেশনে ফেলে দিবে নিঃশ্বাস নিতে কষ্ট হবে কোনো কিছুই আর ভালো লাগবে না হঠাৎ মন খারাপ হবে তার মানে এই নয় কারোর সাথে কথা বলাটা বাজে অভ্যাস কারোর সাথে কথা বলতে ভালো লাগতেই পারে কিন্তু তাই বলে যদি সেটা আপনার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয় তবে আপনার আর কষ্মিন কালেও ভালো থাকাটা হয়ে উঠবে না কথায় মায়া পারে আর মায়ায় লিখতে থাকে যন্ত্রণা একাকিত্ব বিষাদ যদি মনে হয় কারো প্রতি একতরফাভাবে আপনি ডুবে যাচ্ছেন তবে নিজেকে থামান নিজেকে ততটুকুই নিয়ন্ত্রণে রাখুন যতটুকু নিয়ন্ত্রণে রাখলে হুট করে কথা বন্ধ হয়ে গেলেও অন্তত নিজেকে নিঃস্ব মনে হবে না